নজর রাখবো পরবর্তী সংবাদে। সাংবাদিক সম্মেলন করে অভিযোগ খণ্ডন করলেন mayor in councillor Uday Bhaskar Chakraborty. কেন? কারণ আমরা গতকালকে তুলে ধরেছিলাম যে একজন অসহায় মহিলা তার বাড়িতে জোর জবরদস্তি রাতের অন্ধকারে অসামাজিক কার্যকলাপ চালানো হয় এবং এলাকাবাসীদের পক্ষ থেকে বারবার বাধা দান করা হয়েছে এবং তারপরও সেই মহিলার বাড়িতে তার কার্যত অজানাতেই সেখানে ভাড়াটিয়া এসেছে এবং সেটার অভিযোগের তীর ছিল agartala পৌর নিগমের 44 নম্বর ওয়ার্ডের কর্পোরেটরের দিকে এবং সেই নিয়েই কার্যত তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। গতকালকে প্রেস ক্লাবে তিনি অভিযোগ জানিয়েছেন এবং তারপরেই কার্যত এই নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করে সেই অভিযোগের একেবারে খণ্ডন করে দিয়েছেন mayor in councillor Uday Bhaskar Chakraborty. এবং বৃহস্পতিবার পৌর নিগমের 44 নম্বর ওয়ার্ড সাংবাদিক সম্মেলন করে মেয়র ইন কাউন্সিলর ওয়ার্ডের মধ্যে ভাস্কর চক্রবর্তী তিনি এদিন জানিয়েছেন যে যে মহিলা। নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি। উনি সম্ভবত মানসিকভাবে ভারসাম্যহীন বলে তিনি জানিয়েছেন এবং একই সঙ্গে তিনি বলেছেন যে লোটাস ক্লাব এলাকায় যে বাড়িতে জবর দখল করে বাড়িতে অসামাজিক কাজ করার কথা উল্লেখ করেছেন, আদতে ওনার বাড়ি নেই, অথচ সবার কাছে বলেন যে ওনার 6.7টা বাড়ি আছে agartala তে, এমনটাই তিনি জানিয়েছেন। তবে কি রয়েছে ওনার বক্তব্যের মাধ্যমে শুনুন।
গতকালকে আমাদের এলাকার একজন ভারসাম্যহীন একজন মহিলা আমার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে অভিযোগ করেছে, ওনার নাকি লোটাস ক্লাব সন্নিহিত বাড়িতে নাকি আমি ভাড়াটিয়া দিয়ে রেখেছি, তারপর ওই বাড়িতে নাকি প্রায়শই লোকজনের যাতায়াত থাকে, কিছু কিছু এরকম অভিযোগ এনেছে। সেই খবরটা দেখে আমরা খোঁজখবর করে জানতে পারলাম, আমার সাথে আমাদের 51 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সাহেব উনি আছেন, তো আমরা যৌথভাবে খোঁজখবর নিয়ে দেখেছি এবং এলাকাবাসীর সাথে খবর পেয়ে জেনেছি মহিলা সত্যিকার অর্থে ভারসাম্যহীন, কখন কি বলছেন ওনার কোনো ঠিক ঠিকানা থাকে না। উনি নিজেই বলছেন যে ওনার 7টা 8টা বাড়ি আছে, অথচ এই এলাকাতেই ওনার থাকার মতো সেরকম কোনো জায়গা নেই। এই একটা পরিস্থিতি। তো আমি এটাই বলবো আপনাদের কাছে, সম্পূর্ণ ভিত্তিহীন। এবং এটা আরেকটা যে বড় বিষয়, এলাকার যে উন্নয়নমূলক যে কাজ চলছে তা কারো কারো চোখে এটা দৃষ্টিকটু এবং এগুলি মানে তাদের হিংসাত্মমূলক তাদের মানসিকতা থেকে তারা মহিলাকে হয়তোবা রাজনৈতিক মানে উদ্দেশ্যে প্রয়োগ করে মানে আমাদেরকে কালিমালিপ্ত করা যায় সে একটা প্রয়াস শুধু করেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ধরনের ভিত্তিহীন, যার ন্যূনতম কোনো ভিত্তি নেই, এই ধরনের কিছুর উপর দয়া করে আপনারা তার ফলাও করবেন যে এটা সম্পূর্ণই একটা পরিকল্পিত একটা ঘটনা, রাজনৈতিক একটা চক্রান্তের শিকার আমাকে করা হয়েছে।
ওনার যে অভিযোগটা ছিল যে ওনার বাড়িতে ভাড়াটিয়া আছে এবং এই সম্বন্ধে আমি যেটা বলে উনি বলেছেন, আজকে এটা কি বলবেন?
ভাড়াটিয়ার বিষয়টা দেখুন, উনি বারবার কিন্তু আপনাদের কাছে এখনো বলেছেন, উনি বলেছেন যে Lotus club means আমাদের এরিয়ার মধ্যেও হয় না, এটা agartala শহরের মধ্যে থাকে। আপনারা agartala.
আপনারা শুনলেন ওনার বক্তব্য, অর্থাৎ যে মহিলা অভিযোগ করেছেন সেই অভিযোগের খণ্ডন তিনি করেছেন এবং রাজনৈতিকভাবে কেউ সেই মহিলাকে ব্যবহার করছে এবং উন্নয়নমূলক কাজকে সেটা মানে হিংসাত্মক চোখে দেখেই কার্যত সেই মহিলাকে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ তিনি করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।